শরীরের যেমন হুঁশ নাই, ফুইরালামু বিরিদা।
হৃদয় ভাই, আগের নরসিংদীর আঞ্চলিক ভাষার ছড়াটা তো ভালো রেসপন্স পাইছিলেন, মানুষ আবার রিকোয়েস্ট করতেছে আরেকটা বলার জন্য।
আরো একটি ছড়া, ঠিক আছে, তাইলে নরসিংদীর আঞ্চলিক ভাষায় আরো একটি ছড়া বলতেছি। ছড়াটির নাম হচ্ছে Amrar Ghorer Ilay। এটিও লিখেছেন মহসিন খন্দকার সাহেব, কবি। আহ তো ছড়াটি হচ্ছে, আহ, বলতেছি, আমরার ঘরের ইলায়। এমনি দেই বালা মানুষ, মাথা গুঞ্জা ভাত খা, আবার দেই কিয়ে ধরে সেটা জায়গা আটকা। হারাদিন ওই কাম করতাছে, দেই কোনো দোষ নাই, আবার দেহি মারতো আয়, শরীরের যেমন হুঁশ নাই। রান্দা কত দেরি হইলে ইডাল মারে ফিরিদা, বাহা দিয়া সেত্তা কইব ফুইরালামু বিরিদা। হাইটা সাইলের যাও রানছিলাম, নুনে হইছে কম, ফাজন লইয়া দৌড়াইয়া ক আজ্জা তরে লম। খাইডের দোষে ইতান করে, উলফু খন্নার কইছে, বিয়ার আগে জিনে ধরছিন, হিতান বলে রইছে। ধন্যবাদ সবাইকে।